সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে মাঝারি সাইজের খামার উপযোগী যেই হাড্ডিসার ষাঁড় মহিষগুলো আছে, সেই মহিষগুলো কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে বাস স্টেশন এবং রেল স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো আজকে আমি চলে এসেছি এই যে রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী তার লাটে। আজকে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ দশ থেকে বারো পিস মহিষের কালেকশন আছে। আর এই মহিষগুলো আপনাদেরকে একটু দেখে শুনে দাম দর করে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে একটু ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ভালোই আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে আছে আটটা।
আট পিস আছে। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
এই স্বাভাবিকের ভিতরেই আছে বাজার।
স্বাভাবিকের ভিতরেই আছে না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার ঘুরছে আশেপাশে, কিন্তু এখনো বেচা কেনা শুরু হয়নি।
এখনো বেচা কিনা শুরু হয়নি না?
না, হবে আর কি, কিছু হবে হবে বেচা কেনা হবে।
আগের হবে। এই জোড়াটা আপনার?
এই জোড়া আবার
এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এই জোড়া চাচ্ছি আপনার পঁয়ত্রিশ, কিন্তু তিরিশের বেচা কেনা, দুইশো তিরিশের বেচা কেনার টার্গেট এখন পাঁচারে।
দুই লক্ষ তিরিশে বেচা কিনা আর কি। এটা জাতে কি আছে?
হ্যাঁ, এদিকে এটা যাতে বাংলা মহিষ,
এটা বাংলাদেশি মহিষ, মানে দেশাল, এক কথায় দেশাল মহিষ।
দেশাল।
দর্শক, এক কথায় দেশাল মহিষ। এগুলোকে দাঁতছে?
না, দাঁতে নেই, এটা বিহার মহিষ, বিহার মহিষ
বিহার মহিষ না? এই যে দর্শক, এখনো দাঁতে নাই আর কি, দিতে যাবে আর কি। দেখেন দুই লক্ষ তিরিশের আশেপাশে হলে আর কি এই জোড়াটা বেচা যায়। দেখেন মাশাল্লাহ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে না দর্শক? মোটামুটি কাস্টমারও কিন্তু আছে। এই যে দেখেন, গত হাটে কিন্তু ভাইয়ের ভিডিও দেখছিলেন আর অনেকগুলো আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই মহিষগুলো অনেক ভালো। এই যে আজকে কিন্তু কোয়ালিটি সম্পন্ন মাশাল্লাহ। দেখেন একেবারে জাতমান সেরা এই মহিষগুলো ভাই নিয়ে এসেছে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
অবস্থা বেচা কেনা নাই এখন দাদা, না
বেচা কিনা নাই না? আগের তুলনায় বাজারের কেমন অবস্থা আজকে?
বাজার কম।
বাজার কম মনে হচ্ছে না?
হুম,
এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
মেলা কম, বিশ পঁচিশ হাজার কম জোড়াতে।
বিশ থেকে পঁচিশ হাজার জোড়াপতি কম। দর্শক দেখেন, বিশ থেকে পঁচিশ হাজার কিন্তু জোড়াপতি কম। গত হাটে মাশাআল্লাহ অনেকগুলো ছিল, আজকে কিন্তু তেমন লক্ষ্য করছি আজকে অল্প কিছু কালেকশন, সাত পিস আজকে না, বেশি সংগ্রহ করেন নাই, বাজার যেহেতু খারাপ, কাস্টমারও ওইভাবে দাম দিচ্ছে না।
সাতটা আছে ভাই বেশি। বাজার বাজার ভালো লাগছে। হুম,
তো এগুলো জোড়াপতি কেমন দামে বিক্রি হচ্ছে একটু এক এক করে দেখি। এই এ দুটো জোড়া না? জোড়া না? এই জোড়াটা কেমন চা হচ্ছে?
তাহলে তো দুশো ষাট আছে ভাই।
দুই লক্ষ ষাট চাচ্ছেন না? বেচা দাম কত এটা?
বেচা দাম নিব যখন কাস্টমার হবে তখন বলে পাঁচজনের কাস্টমার তখন বলা তো যাইছে না, না তো তখন তো আরো বলবে না ভাই।
যখন কাস্টমার হবে তখন আর কি। জি জি, সাইডে কাস্টমার যেহেতু আছে ওইভাবে বলা যাচ্ছে না। কত চাইলেন এই জোড়াটা?
দুশো ষাট।
দুই লক্ষ ষাট। দর্শক আপনারা এসে দামাদামি করে তারপরে নিতে পারবেন। আমি শুধু চাওয়া দামগুলো শুনিয়ে দেবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই জোড়াটা কিন্তু বিশেষ করে নজর কাড়ার মতো। দেখেন একেবারে কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন একেবারে কিন্তু খামারের উপযোগী এগুলা। মাশাল্লাহ, এগুলো কি জাতের?
এগুলো সব মুর্রা জাত ভাই।
মুররা জাত না দর্শক? এগুলো কিন্তু মুররা জাত। এই যে জাতে কিন্তু মুররা এগুলো। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এলে যাই চাই ভাই, এলে সব মোষ তিরিশ হলে বেচা যাবে, দুশো তিরিশ হলে বেচা যাবে।
দুই লক্ষ তিরিশ। দুই লক্ষ তিরিশ। দর্শক দুই লক্ষ তিরিশ হলে বেচা যাবে আর কি এই জোড়াটা। দেখেন এই যে কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, এই যে একেবারে জাতে মানে সেরা কিন্তু মাশাল্লাহ।
বেচা মেলা গেছে ভাই, কিন্তু এখন কম হয়েছে।
টাকা থাকলেও কিন্তু অনেক সময় এগুলো মিলানো সম্ভব হয় না, না?
বাস্তব বাস্তব ভাই।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, টাকা থাকলে কিন্তু অনেক সময় মিলানো সম্ভব হয় না। এই যে আরো মাল ঢুকতেছে আর কি লাটের মধ্যে। তো তারপরে জোড়াটা দেখাই, এগুলো কিন্তু একটু হাড্ডি সার ওইগুলার থেকে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। দেখেন দর্শক, এই যে পা গুলো দেখেন অনেক লম্বা লম্বা কিন্তু মহিষ। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এলে এলে একই দাম, হয়তো পাঁচ পাঁচ হাজার কম বেশি বেচে দেবো বুঝতে।
একই দাম না? পাঁচ হাজার কম বেশি। এই তো, এই যে দুই লক্ষ পঁচিশ আর কি দর্শক।
হুম, পাঁচ হাজার কম বেশি বেচা যাবে।
ওইভাবে এটা সিঙ্গেল নাকি? সিঙ্গেল না? এই যে সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন?
একশো হলে কাজ হবে জানো।
একশো।
হুম,
দর্শক এই যে একশো হলে দেওয়া যাবে এটা। এই যে এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে হাটে। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। দেখেন আজকে একটু দেখাই, মাঝারি সাইজেরগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একটু বড় দেখাবো না, মাঝারি দেখাবো। এই যে মাশাআল্লাহ দেখেন, এগুলো কিন্তু খামারের উপযোগী। কাকা এগুলোর আনুমানিক বয়স কত এগুলার?
খামারের এগুলোর বয়স হয়নি এখনো, না হয়নি।
এখনো বয়স হয়নি না? কত মাস করে হবে এগুলা?
এগুলো হয়তো চার পাঁচ মাস পরে বয়স হবে।
চার পাঁচ মাস করে এরকমই হবে না? দর্শক যারা এগুলো খামারে নিতে চাচ্ছেন, ছয় মাস এক বছরের প্রজেক্ট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মহিষগুলো পারফেক্ট। দেখেন অনেক বড় বড় বিগ বিগ বডির মহিষ এগুলো কিন্তু আপনার যখন বিক্রি করবেন এগুলো কিন্তু আপনার আড়াইশো তিনশোর বডি দেখা যাচ্ছে আর কি। এই যে কাকা এগুলো যখন মানে বড় হয়ে যাবে আর কি, ছয় মাস এক বছর পরে কত দিয়ে বিক্রি হতে পারে জোড়া?
এগুলো ধরুন চার লাখ থেকে সাড়ে চার লাখ হবে।
চার লাখ থেকে সাড়ে চার লাখ জোড়া বিক্রি হবে না? এই যে দেখেন চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকার মধ্যে বিক্রি হয়। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া চাইছে তিনশো, তিন লাখ।
তিন লক্ষ টাকা চা হচ্ছে না দর্শক? এই জোড়াটা তিন লক্ষ টাকা চাওয়া হচ্ছে। যাতে কি এগুলা?
এগুলো ইউপি মোষ।
ইপি, ইপি মহিষ। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি। এই মহিষগুলো বিশেষ করে গরুর মতোই তো সবগুলোই খায় না, খড় ভুসি যা আছে দানাদার।
হুম, হ্যাঁ, সব যা দেবে তাই খাবে,
আর গরুর থেকে তো এগুলোর রোগ বালাই অনেকটাই কম, সেই কারণে মহিষে আপনার লাভ কিন্তু বেশি।
কম। লাভ যাবে।
আপনার সাধারণ কাস্টমার যেগুলো আছে তারা কিন্তু বলে যে মহিষে লাভ বেশি। কাকা কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
আজকে ছিল ছয় পিস,
ছয় পিস ছিল, বিক্রি হয়েছে কয়টায় পর্যন্ত?
চারটা বেঁচে
মাশাআল্লাহ, চারটা অলরেডি বিক্রি হয়ে গেছে না?
জি।
আপনি কয়টা নিয়ে এসেছিলেন?
ওই একসঙ্গে
একই না? এই যে দর্শক একই কিন্তু, ছয়টা নিয়ে এসেছিল, চারটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে আর কি। এই যে এই দুইটা সর্বশেষ কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আপনার?
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর।
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি। এই যে দর্শক দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হলে কিন্তু ছেড়ে দিবে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একটু আপনাদেরকে দেখাই, এই যে চামড়াগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, একেবারে রসুনের চোচার মতো কিন্তু। এই যে যাতে মানে সেরা, এগুলো দেখে শুনে আপনারা নিতে পারবেন। এখানে এক জোড়া দেখাশোনা চলতেছে আর কি সিটি হাটে। এই যে দেখেন এগুলো দেখাশোনা চলতেছে আর কি,
আরে দিয়ে।
একেবারে সীমিত কিন্তু, একেবারে মাল বিগ সাইজে। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে ছিল আটটা,
আট পিস। বিক্রি হয়েছে একটাও এই পর্যন্ত?
না হয়নি।
এখনো হয়নি না?
হুম,
কাস্টমার কেমন দেখেন আজকে?
কম একটু কাস্টমার।
কাস্টমার কম দেখতেছেন। এই বড় জোড়াটা আপনার?
হুম,
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
চার্জ তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ হচ্ছে। এই যে দেখেন দর্শক, এই দুটা কিন্তু বিগ বডির, ডাবল বডির মহিষ, মাশাআল্লাহ।
ডবল বডি বডি
ক্যামেরায় আটতেছে না। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার খামারের উপযোগী, যারা তিন থেকে ছয় মাসের প্রজেক্টের জন্য নিতে চাচ্ছেন এগুলো সবই কিন্তু খামারের উপযোগী মাশাআল্লাহ।
সবই খামার উপযুক্ত।
এই যে দেখেন, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন। কাকা এগুলো কি দাঁতছে বড় দুটা?
এই দুটায় দুই দাঁত করে মনে হয়,
হ্যাঁ, দুই দাঁত করে হয়েছে দর্শক, এই দুইটা কিন্তু দুই দাঁত করে হয়ে গেছে অলরেডি, কাকা বলতেছে। এগুলো আপনার?
ওগুলো আমার
এগুলো কেমন চা হচ্ছে জোড়া
দশ বিশ কম বেশি পরস্পর।
পরস্পর না? এই যে দর্শক, এগুলো দেখা যাচ্ছে আপনার দশ থেকে বিশ হাজার টাকা ওগুলোর থেকে কম, এরকমই আর কি, যেহেতু একটু কম বেশি আর কি। দেখেন মাশাআল্লাহ, সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মহিষ আজকে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানান আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।